চলে যাব ঢাকায়। অনেক নাস্তা আনছি, কিছুই খাবো না এখন, চা খাবো, টোস্ট খাবো, গাড়িতে উঠবো। আজকে আমাদের ননদের বাসায় এইবারের মতো শেষ নাস্তা, আবার ইনশাল্লাহ আসবো। দেখেন সবাই কিন্তু চা খাচ্ছি। দেখেন আমার ননদ কিন্তু এইখানে আবার গ্যাসের চুলা আছে ওর। দেখেন ও আমাদেরকে সব বানায় বানায় দিচ্ছে আর আমরা কিন্তু খাচ্ছি, ঠিক আছে? এটাই তো একটা আনন্দ, এরকম সিন, এরকম দৃশ্য গ্রামেই পাওয়া যাবে। আর ওর বাসাটা কিন্তু অনেক সুন্দর, টিন দিয়ে বিক্রমপুরের বাড়িগুলো এরকমই হয়, খুব সুন্দর। আর একজন তো শালি সেবা করতেছে, খাওয়া দাওয়া হচ্ছে, ননদ তো কাজে লেগে পড়ছে। আর এটা তো এদিকে মাটির কাপে, ফুপ্পি ওদেরকে আজকে মাটির কাপে চা দিয়েছে, ওরা মাটির কাপে রাইসা, রাপ্তি, জোয়া ওরা খাচ্ছে। মা আল্লাহ হাফেজ, অনেক কষ্ট দিয়ে গেলাম, ভালো থাকেন,
বলো। আল্লাহ না আবার আইসো। আরে সালাম লাগবো না, দোয়া করি আল্লাহ ভালো রাখুক।
ভালো দোয়া করেন খালাম্মা।
আবার আইসো, যে সময় মনে চায় সে সময় বেড়াই যাবে।
আমগো
ভিডিও করতেছো?
তোমারে নিতেছি না, তুমি টেনশন করো না, কারণ আমি জানি না, আমি জানি তোমার সেফ, আমি জানি।
ওইটা কাকো ওটা তখন
ও ব্যাগ লিসা সব এনি সব টাটা, আল্লাহ হাফেজ খালাম্মা, আল্লাহ হাফেজ। চলেন চলেন চলেন, যাচ্ছি ঢাকায়।
রাইসা, মেঘলু, মেঘলু টাটা,
বাই টাটা। বাসায় চলে আসছি। তো বাসায় যদি জন্য রান্না করা না লাগে, আমার ননদ আমার জন্য পাঠাই দিছে রোস্ট, এখানে আছে ইলিশ মাছ টিকিয়া, চিংড়ি মাছ ভুনা, আর এই যে গরুর মাংস ভুনা, এগুলো সবও পাঠাই দিছে। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার ননদকে অসংখ্য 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
তো বিকালের নাস্তায় চলে আসছে বার্গার, পিৎজা। আমরা কিন্তু বেশিরভাগ ফ্লোরেই খাই, আর যে গরম পড়ছে আমাদের ফ্লোরই ভাল লাগে। এখন সবাই মিলে পিৎজা আর বার্গার খাবো।